সব সময় অসহায়ের পাশে থাকবেন। আর অসহায় মানুষ আপনাদের কাছে যারা আছে তাদেরকে একটু আদর ভালোবাসা দিবেন বা তাদের কাছে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
তাদের মুখের হাসি আমরা সবাই যেন একটু বেশি বেশি ভালোবাসি।
হ্যাঁ।
তো অসহায় মানুষের কষ্টগুলা সবাই যেন আমরা ভাগ করে নিই, কারণ তারাই কারো না কারো ভাই, কারো না কারো বাবা, কারো না কারো সন্তান। তো সবাই একটু ওদের প্রতি সহানুভূতি বা ওদের প্রতি শ্রদ্ধা বা ওদেরকে একটু ভালোবাসেন সবাই, তো আল্লাহর তরফ থেকে আপনারা সওয়াব পাইবেন। তো সবাই মিলে যে যতটুকু পারেন করার চেষ্টা করেন। তো আমি আবার সবার জন্যে দান খয়রাত চাই না, চাই যারা একদম মানে যাদের চলার কোনো রাস্তা নাই, তাদের জন্য আমি কিছু টাকা পয়সা বা কি আমি নিজের হাতের নেই না, ওদের নাম্বার থাকলে ওদের নাম্বার আমি ভিডিওতে দিয়ে দিই।
না।
যদি আপনাদের তাদেরকে দেখে মায়া লাগে বা তাদেরকে দেখে দয়া লাগে, তাহলে তাদেরকে দিবেন। আর যদি আপনাদের মায়া না লাগে, দয়া না লাগে, তাহলে দেওয়ার দরকার নেই।
হ্যাঁ।